তুমি লেখাপড়া শেষ করেছ, ডিগ্রী নিয়েছ, কিন্তু এখন কি? চাকরি নেই, সামনে অনিশ্চিত ভবিষ্যৎ, চারপাশ থেকে চাপ, পরিবারের আশা, নিরাশা, আর নিজেকে প্রশ্ন করা, আমি কি ব্যর্থ? আসলে মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদেরকে ছোটবেলা থেকে একটু বেশি ম্যাচিউরড হতে হয়। দামি কোনো জিনিস কেনা যাবে না, ভালো পড়াশোনা করে চাকরি করতে হবে, মা বাবার দুঃখ ঘোচাতে হবে। এই সব ছোটবেলা থেকেই আমরা শিখে যাই, কেউ আমাদের শেখায় না, কিন্তু মা বাবার কষ্টগুলো আমরা ফিল করতে পারি। একটা স্বপ্ন নিয়েই আমরা বড় হই, ভালো চাকরি, তারপর টানাটানির সংসারে স্বস্তি নিয়ে আসা। কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য যেন আমাদের নিয়ে তামাশা করে। আমাদের এত বেশি তাড়া থাকে যে আমরা শৈশব কৈশোর ছেড়ে এক লাফে দায়িত্বশীল তিরিশ বছরের পূর্ণ মানুষে পরিণত হয়ে যাই। পরীক্ষা শেষের আনন্দে অন্যরা যখন ট্যুরে গিয়ে ছবি আপলোড করে, আমরা তখন খবরের কাগজে পার্ট টাইম চাকরি খুঁজে হয়রান। বাকিরা যখন চায়ের আড্ডায় মেতে ওঠে, আমরা তখন স্টুডেন্টদের মায়ের হাজারটা প্রশ্নের জবাব দিতে ব্যস্ত। মেসে সবাই যখন বাইরে ডিনার করার প্ল্যান করছে, মধ্যবিত্ত ম্যাসমেটটা তখন মানিব্যাগের নোটগুলোর হিসাব কষছে। মাঝে মাঝে মনে হয়, না, কিছু হবে না। তবে সব কিছু মেনে নিয়ে যারা হাল ধরেছিল, শেষ অবধি তারাই বিজয়ের উল্লাস করেছে। জীবনে হতাশা আসবেই, কিন্তু আমরা যদি স্বপ্ন দেখা বন্ধ করে দেই, তাহলে সত্যিই হারিয়ে যাব। আজকের কষ্ট, আজকের সংগ্রামই আমাদের আগামী দিনের সফলতার ভিত্তি। তাই নিজের উপর বিশ্বাস রাখতে হবে, নিজেকে প্রস্তুত করতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। একদিন আমরাও পারবো, ইনশাল্লাহ।